নমস্কার বন্ধুরা, অনিতা কিচেনের অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আর একটা ভিডিও শেয়ার করলাম আপনার কাছে। তো ভিডিওটা হইল কি বড়ই আচার। ওই দেখুন বড়ই আধা ঘন্টা আগে ভিজাইয়া রাখি দিছিলাম জল দিয়া। তো এখন ইন্ডাকশনও একটু কুসুম গরম করিলে করিয়া জলটা ফালাই দিব, ফালাইয়া আনলে বড়ইর কষ বা ববিতা যাইব গিয়ারে। তো একটা জাজি তালার মাঝে বড়ইটাই ফালাই দিলাম। তো বড়ইর জলও জরব। আর ওদিকে ভাজা মশলাটা আমি রেডি করিলাম। গুয়া মসুরি, এলাচি, হাফ চামচ পাঁচফোড়ন আর চার পাঁচটা শুকনা মরিচ। তো কম আছে গুণ একটু বাজিলাম, বাজিয়েও তখন আমার ভাজা হয়ে গেছে। তো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিলাইলাম, দিয়ে আর গুঁড়োর চাহা গুণ ফালাই দিলাম, গলিব। আর ভাজা মশলা আমি রেডি করিলাম। তো একটা কুটনির মাঝে সম্পূর্ণ ভাজা মশলা দিয়া আর আদা ভাঙ্গা করিয়া কুটি লাইমু। তো তখন আমার কোটা হয়ে গেছে আধ ভাঙ্গা করিয়া। আরে আচার মাঝে ভাজা মশলা না দিলে স্বাদ লাগে না, একটা কমন আচার, আচার ভাজা মশলা লাগবো লাগবো। তো তখন পরিমাণ মতো তোরা জিরাও দিলাম, একটু ধনিয়া গুঁড়াও দিলাম। এটা আর বাজছি না। ও গুয়া মশারি আর এলাচির গ্রান্ডে আচার গন্ধে মইত মইত করবো আচারের। তে আচার বানাইলে বাড়ি ঘর পুরা গ্রানে লইলে বুঝছেন, এটা বাইরে থেকে মানুষ মানুষ ডাকিয়ে আনিলে আচার বানাইলে। তে আমিও একটু বানাইছি আচার। তে আমার গুড়টাও গলি গেছে, এখন বড়ই দিলাইলাম সিদ্ধ। গুড়ে আর বড়ইয়ে জলে সিদ্ধ হইব। তো গুঁড়ো তো গণ করছি না, পাতলা থাকতে আর দিলাইছি। এখন স্বাদ মতো তোরা লবণও দিলাইলাম। বড়ইর জলে আর গুড় আরও পাতলা হয়েছে, তো সিদ্ধ হইব বালা। বড়ইয়ের ভিতরে মিষ্টি জাল যাইব, লবণ মরিচ যাইব, আনিলে চুচা চুচা করবো খাইতে স্বাদ লাগতো না। তো বালা টিকে জাল খাইলে চুচা চুচা করতো না, মুলাইম থাকবো আচারটা। তো ভাজা মশলাটা দিলাইলাম, তো ভাজা মশলাও জাল হইল। তো ভাজা মশলাটা যে হাত ভাঙ্গা করে রাখছি এটাও জাল হইয়া আর মানে নরম হয়ে যাব কি আর।
ওখান আস্তে আস্তে যখন গুড়ের লাশ আইছে, জাল খাইয়া আর বড়ইও নরম হয়েছে। এটা কম আগুনে একদম মনে মনে জাল হইতো, বেশি জাল দিলে গুড়টা নিয়ে আর শক্ত হয়ে যাব বড়ইটাই। তে আপনারা ওরকম বানাইবা, কম আগুনে বড়ইটা জাল হইতো। তে আমার আচারটা হয়ে গেছে কি, লামাই দিলাম তালের মাঝে। তে ঠান্ডা হইলে এটা দলা হয়ে যাব গিয়া। এখন তো গরম রয়েছে, এখনো পুরা টাইট হয়েছে না, যত ঠান্ডা হইব তত টাইট হইব। তো কেমন হয়েছে আমার আচারটা কমেন্ট করে কইবা। অনিতা কিচেনের অনেক স্বাগতম রইল। নমস্কার।